গুড ইভিনিং। পুপু ইন্দ্র যাবে ভোপালে, পুপুর রাইফেল শুটিং ম্যাচ রয়েছে, তার ট্রলি গোছগাছ করছে। আর দেখুন না, এখন ব্লিঙ্কিট থেকে যে প্যাকেটগুলো দেয়, কখনো শব্দ জব্দ খেলা থাকে, কখনো এমন কিছু কার্টুন ক্যারেক্টার দেওয়া থাকে, তাতে রং করতে হবে। সান্টা ক্লজটাকে রং করেছে, কি ভালো লাগছে না? এখন ঘড়ির কাঁটা রাত তিনটের ঘরে। তা পুপুদের ফ্লাইট রয়েছে ভোর পাঁচটার সময়, এখনই বেরোতে হবে। পুপু আমাকে একটুখানি মিস করছে, কি করব বলুন, আমারও তো ওদের সঙ্গে যেতে ইচ্ছা করে, তবে ফড়িংটাকে রেখে হুটহাট এখন আর বাড়ি থেকে বেরোতে পারি না। আমি ফড়িংয়ের জন্য আমার অনেক জায়গায় যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। আর রাত তিনটের সময় ওরা যখন বেরিয়ে গেল, আমি আর তারপরে ঘুমাতে পারিনি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের জন্য এক কাপ চা আর ব্রেড টোস্ট বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে পুপু ফোন করে বলছে যে কুয়াশার জন্য দিল্লি থেকে ফ্লাইট ক্যান্সেল হয়েছে, ওদের ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নামিয়েছে। এখানে ইডলি, দোসা, সাম্বার এই সমস্ত ব্রেকফাস্টে খাচ্ছে। আর আমাদের ইন্দ্র না প্লেনে বসলে তেত্রিশ কোটি দেবতার নাম স্মরণ করতে করতে পুরো রাস্তাটা যাবে। যেমন নৌকায় চাপতে ভয় পায়, তেমন প্লেনে চাপতেও ভয় পায়। আবার কিছু কিছু রাস্তা প্লেনে ছাড়া যাওয়াও যায় না। পুপুর ম্যাচ শুরু হয়ে গেছে, আর পুপু ইন্দ্র নেই বলে আমি যে হাবিজাবি খাচ্ছি তা নয়। এখানে আলু ভাজা, ডিমের অমলেট, ডাল এই সমস্ত সাজিয়ে গুজিয়ে গরম ভাত নিয়েছি। রাতে করেছিলাম শুটকি মাছের তরকারি, ও যা দারুণ হয়েছিল না, গরম গরম ধোয়া ওঠা ভাত আর ঝাল ঝাল শুটকি মাছের চচ্চড়ি। উম।